চোখ দুটো বন্ধ করো, একবার বুক ভরে শ্বাস নিয়ে নিজের মনকে জিজ্ঞাসা করো তো, তুমি কি জোর দিয়ে বলতে পারবে যে সে তোমাকে ছাড়া অচল? সে তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবে না? তোমাকে ছাড়া তার বেঁচে থাকা অসম্ভব? সে কি তোমাকে না পেলে সত্যিই আত্মাহুতির পথ বেছে নেবে? পারবে বলতে তার প্রতিটা দীর্ঘশ্বাস, তার প্রতিটা সকাল আর রাত শুধু তোমাকে কেন্দ্র করেই কাটে। তুমি ছাড়া তার ভবিষ্যৎ একটা নিকষ অন্ধকার। যদি তোমার মন থেকে উত্তর আসে হ্যাঁ, সে আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না, তাহলে বলবো তুমি হয়তো সত্যিকারের ভালোবেসেছিলে। কিন্তু যদি তোমার মনের ভেতর থেকে কোনো সায় না আসে, তবে বন্ধু, এই ভিডিওটা তোমার জন্য নয়। ইউটিউবে হাজারো ভিডিও আছে, তুমি অন্য কোথাও গিয়ে সময় কাটাতে পারো। আর শোনো, তুমি যদি এখনও এই ভাঙা রেকর্ড বাজাও যে তোমাকে ছাড়া আমি বাঁচব না, তুমি না থাকলে আমি মরে যাব, তোমাকে ছাড়া আমার পৃথিবী অন্ধকার, তবে লিখে রাখো, এই ভিডিও তোমার কোনো কাজে আসবে না। কারণ তুমি যে রাস্তায় হাঁটছ সেই রাস্তা দিয়ে সে কোনো দিন ফিরে আসবে না। তুমি নিজের হাতে তার ফেরা সব দরজা বন্ধ করে দিচ্ছ। সে ফিরবে কেমন করে? তাকে ফেরানোর রাস্তাটা কি তুমি সত্যি চেনো? যদি তাকে সত্যিই নিজের জীবনে ফেরাতে চাও, তবে আমার প্রত্যেকটা কথা মন দিয়ে শুনতে হবে। ওই 2-1 মিনিট ভিডিও দেখে চলে যাওয়ার অভ্যাস থাকলে এখনই বন্ধ করো। আমি তাদের জন্য ভিডিও বানাই না যাদের হাতে নিজের জীবন বদলানোর মতো কয়েকটা মিনিট সময় নেই। আমি আজ তোমাকে যা বলবো নিজের ভাই বা বোন ভেবে একদম মন থেকে বলবো। তাই প্লিজ মাথাটা একটু শান্ত করো। যদি সত্যি চাও সে ফিরে আসুক, তবে চলো সামনের দিকে এগিয়ে যাই এবং সত্যির মুখোমুখি হই। নাম্বার 1, এই মুহূর্তে পৃথিবীতে একজন মানুষ নেই যে তোমার বর্তমান পরিস্থিতিটা বুঝতে পারবে। তুমি হাজার চেষ্টা করে নাও, তুমি কিছুতেই তোমার বর্তমান পরিস্থিতিটা বোঝাতে পারবে না। তোমার বন্ধুবান্ধব, বাড়ির লোক, যাকে খুশি তুমি বলে পরে দেখো, তারা তোমাকে মোটিভেট করার চেষ্টা করবে, কিন্তু তোমার প্রবলেমটা সলভ করার রাস্তা তোমাকে বলতে পারবে না। তুমি কি চাইছো? সে ফিরে আসুক, রিলেশনটা আবার আগের মতো হয়ে যাক, সব কিছু ঠিক হয়ে যাক, আমি ভেতর থেকে শান্ত হই। তুমি ভীষণ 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 ভেঙে পড়েছ, তুমি ভীষণ কষ্ট পাচ্ছ। তোমার চোখ দুটোর দিকে তাকালে সেখানে জল ছাড়া কিছু নেই। সমস্ত স্বপ্নগুলো তোমার চোখের জলে দাবা পড়ে গেছে। কি করে জানলাম, কি করে বুঝলাম? তুমি তো এরকমই প্রশ্ন করবে আমাকে, কারণ আমিও তো সেই একই দিন কাটিয়েছি যে দিনটা বর্তমানে তুমি কাটাচ্ছ।
তাই এই দিনটা তোমাকে আগে মেরামত করতে হবে, যদি তুমি চাও সে তোমার জীবনে ফিরে আসুক। সে তবে ফিরে আসবে যেদিন তুমি নিজেকে আগে সংশোধন করবে। তুমি যদি এরকমভাবে ভাঙতে শুরু করো, ভাঙতে ভাঙতে তুমি শেষ হয়ে যাবে। সে যখন ফিরে আসবে তখন দেখবে একটা কঙ্কাল ছাড়া কিছু নেই। তাই আগে নিজেকে মেরামত করো। মোটিভেশন তোমার নিজের নিজেকে দেওয়া দরকার যে হ্যাঁ, সে আমাকে ছাড়া থাকতে পারবে না, সে আমাকে ছাড়া বাঁচতে পারবে না, সে আমাকে ছাড়া চলতে পারবে না। যদি এটা তুমি বারবার বলতে পারো, এটা যদি তুমি বিশ্বাস করতে পারো, তাকে ফিরতেই হবে। এই পৃথিবীতে কারো ক্ষমতা নেই যে তাকে আটকে দেয়। আর যদি তোমার কনফিডেন্সের অভাব আছে, তোমার আত্মবিশ্বাসের অভাব আছে, তাহলে আমিও তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি তোমার ভালোবাসারও অভাব আছে। তুমি কোথাও না কোথাও ভুল করেছিলে, তার জন্যই তুমি কাঁদছ যে সে আর ফিরবে না। তুমি যদি সত্যিকারের ভালোবেসেছ, ফিরতে তাকে হবেই, সে ফিরবেই, ফেরা ছাড়া তার আর কোনো রাস্তাই থাকবে না। তোমার প্রথম কাজ হবে নিজেকে সংশোধন করা। কিভাবে সংশোধন করবে? কিভাবে তুমি নিজেকে মোটিভেট করবে? নিজের জীবনের স্বপ্নগুলোকে ডায়েরির পাতাতে, খাতার পাতাতে পরপর 10 দিন লেখো। পরপর 10 দিন তুমি তোমার স্বপ্নগুলোকে সাজাও। দেখবে তোমার ইমোশনটা কমতে শুরু করেছে, তোমার চোখের জলটা কমতে শুরু করেছে। যে দুঃস্বপ্নগুলো তুমি দেখছো, সেই দুঃস্বপ্নগুলো ধীরে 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 মন থেকে মুছতে শুরু করেছে। তুমি কেন কাঁদছ? তার জন্য কাঁদছ কি? তুমি কি তার জন্য কাঁদছ? না, তুমি তার জন্য কাঁদছই না। তুমি কাঁদছ তাকে ঘিরে যে স্বপ্নগুলো দেখেছিলে সেই স্বপ্নগুলো ভেঙে যাচ্ছে বলে, সেই স্বপ্নগুলো আজকে মূল্যহীন হয়ে যাচ্ছে বলে তুমি কাঁদছ। আর তার দিয়ে যাওয়া কিছু মিষ্টি মধুর স্মৃতি তোমাকে কাঁদাচ্ছে বারবার, তার জন্যই তুমি কাঁদছ। কিছু স্মৃতি আছে, কিছু অসম্পূর্ণ স্বপ্ন রয়ে গেছে যেগুলো আর কোনো দিন পূর্ণ হবে না ভাবছ। তোমার প্রত্যেকটা স্বপ্ন পূর্ণ হবে যদি তুমি আমার কথাগুলো মেনে পড়ে চলো। দেখো, তোমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করার দায়িত্বটা আমি নিলাম। যদি তোমার ভালোবাসাটা সত্যি, যদি ওর ভালোবাসাটা সত্যি, কোনো একটা মিথ্যা হলেও আমি কেন, এই দুনিয়াতে কেউ এমন নেই যে এই রিলেশনটাকে মেরামত করতে পারে, যেখানে একজন ভালোবাসেইনি। যে ভালোবাসেইনি তার জন্য তুমি মরে গেলেও তোমার মৃত্যুটা নিয়েও সে ঠাট্টা তামাশা করবে। এই রকমভাবে না মরলে ওই রকমভাবে মরলে ভালো হতো। আর এই রকম মানুষের অভাব নেই যাদের কাছে ভালোবাসাগুলো খেলনার মতো। 10টা দিন নিজেকে দাও, নিজের স্বপ্নগুলো নিজের ডায়েরির পাতাতে সাজাও যে তুমি ভবিষ্যৎটা কেমন দেখতে চেয়েছিলে। আগে সেই ভবিষ্যৎটা নিজে ভালো করে দেখো, তবে তো তুমি তার চোখে স্বপ্ন আঁকতে পারবে। যদি তোমার নিজের চোখের স্বপ্নগুলোই ধোঁয়াশা আর কুয়াশা দিয়ে ঢাকা হয়, তুমি অন্যকে স্বপ্ন দেখাবে কেমন করে? আর যাকে তুমি স্বপ্ন দেখাতে চাইছিলে সে তো বর্তমানে তোমার সঙ্গেও নেই। তাই প্লিজ এই সময়টাকে, এই উপযুক্ত সময়টাকে নিজের স্বপ্নগুলোকে মেরামত করে নিয়ে 10টা দিন নিজের স্বপ্নগুলোকে ডায়েরির পাতাতে পরপর পরপর সাজাও। যে ভুলটা তুমি করছিলে, তার কাছে প্রেম ভিক্ষা চাওয়া, ভালোবাসা ভিক্ষা চাওয়া, বার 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 তুমি তাকে কি বলছো? তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুমি কাঁদছো, তুমি কোকাচ্ছ, তুমি চিৎকার করছো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এতে কি হচ্ছে? তার মনটা গলছে বিন্দুমাত্র?
এতদিন তো চেষ্টা করলে, তার মনটা কি গলেছে? না, সে ধীরে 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 পাথর হয়ে যাচ্ছে। কেন হচ্ছে? কারণ সে নিজেকে অনেক বড় কিছু ভাবতে শুরু করছে। তুমি তাকে শিখিয়ে দিচ্ছ যে তুমি এমন কিছু যা মহামূল্যবান, কারণ তুমি আমাকে এত লাথি মেরেছ, এত ঝাঁটা মেরেছ, এত দূর দূর ছাই ছাই করে বারবার কুকুরের মতো আমাকে তাড়িয়ে দিয়েছ, তারপরেও আমি তোমার কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে ঝুলি পেতে বসে আছি। সে তো নিজেকে মহান ভাববেই। সেই ভাবনাগুলো তো তুমি তার ভেতরে ঢুকিয়ে দিচ্ছ। তুমি বারবার তার পায়ে ধরছ যে যেন তেন প্রকারেন তুমি আমার জীবনে ফিরে এসো, তুমি ছাড়া আমার জীবনটা অন্ধকার। এর ফলে কি হচ্ছে? সে তোমার কাছে আসছে নাকি ধীরে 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 সে তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে? শুনতে খারাপ লাগছে, কিন্তু এই বোকামিগুলো আমি করেছিলাম, তাই তো আমি মরেছিলাম। তাই তো আমি জানি যে তুমি যত বেশি করে ওর কাছে ভিক্ষা চাইবে, সে তত বেশি করে তোমাকে লাথি মেরে সরিয়ে দেবে। তাই ভিক্ষা চাওয়াটাকে বন্ধ করো। তোমার ভাবনাটা যেন এমন হয় যে তুমি চলে গেছো, চলে যাও, তোমার মতো আরও হাজার জন আমার পিছনে দাঁড়িয়ে আছে, আমার প্রবলেম হবে না এই জীবনটা কাটাতে, কারণ জীবনটা কীরকমভাবে কাটাতে হয় সেটা আমি জানি। যেদিন তুমি এই কথাটা বলতে পারবে ওকে, সেই দিন ও ঘুরে তাকাবে। এটাই সিস্টেম, এটাই সিস্টেম। যত তুমি ওর পিছনে পিছনে যাবে, সে তত বেশি তোমাকে তাড়িয়ে তাড়িয়ে দেবে। আর যেদিন তুমি মুখ ফিরিয়ে পিছন ফিরে হাঁটতে শুরু করবে, সে সেই দিন ঘুরে তোমার পিছনে হাঁটতে শুরু করবে। ভালো সেও বেসেছিল, তাই প্লিজ কিছুতেই তার কাছে আর প্রেম ভিক্ষা চেও না, কারণ যত তুমি ভিক্ষা চাইবে সে তত বেশি করে নিজেকে দাতা ভেবে দূরে সরে যাবে, আর তত বেশি করে তুমি ওর কাছে ভিখারি হয়ে যাবে। সে আর কোনোদিন তোমার কাছে ফিরবে না। তুমি নিজের অজান্তে ওর জন্য দরজাটা বন্ধ করে দিচ্ছ, যেটা তুমি দেখতেও পাচ্ছ না। 2 নম্বর পয়েন্ট, আমি জানি তোমার কাছে এমন অনেক ছবি আছে বা এমন অনেক ডকুমেন্ট আছে যেগুলো দিয়ে পরে তুমি ওকে ফাঁসিয়ে দিতে পারো, ওর জীবনটা নষ্ট করে দিতে পারো, ওকে শেষ করে দিতে পারো, সমাজের কাছে ওকে বদনাম করে দিতে পারো, এবং সেই ভয়গুলো তুমি অলরেডি ওকে দেখিয়েছো কিংবা দেখানোর কথা ভাবছো। একবার ভেবে দেখো তো, যে মানুষটার জীবনটা নষ্ট করে দেওয়ার কথা তুমি ভাবছো, যে মানুষটার জীবনটা নষ্ট করে দেওয়ার ভয় বা ধমকি তুমি তাকে দিচ্ছ, সেই মানুষটা তোমাকে নিয়ে জীবন কাটানোর কথা ভাববে কেমন করে? সেই মানুষটাকে তোমাকে নিয়ে জীবন কাটানোর কথা ভাববে যে মানুষটার জীবনটাকে শেষ করার কথা তুমি ভাবছ? ভয় দেখিয়ে যদি ভালোবাসা পাওয়া যেত তাহলে একটা রিভলভার কিনে নিলেই হতো। কারোর জীবন থেকে প্রেম কোনো দিন চলে যেত না যদি ভালোবাসাটা ভয় দেখিয়ে পাওয়া যেত। ভয় দেখিয়ে তুমি তার শরীরটাকে পেয়ে গেলেও পেয়ে যেতে পারো, কিন্তু তার কাছ থেকে একটা বিষাক্ত মন আর কিছু ঘেন্না ছাড়া কিচ্ছু পাবে না। নিজেকে মহান করে তার সামনে তুলে ধরো, মাথাটা উঁচু করে রাখো, যেন সে প্রত্যেকবার তোমার দিকে তাকানোর সময় মাথাটা উঁচু করে দেখে, মাথা নিচু করে যেন তোমাকে না দেখে। সে যতবার তোমাকে দেখবে তাকে যেন মাথাটা উঁচু করতে হয়। সব সময় তার চাইতে নিজেকে উঁচুতে রাখার অভ্যেসটা আজ থেকে তৈরি করো, তবে গিয়ে সে ফিরবে। কারণ সেই দিন তুমি উঁচুতে থাকবে, তুমি সেই দিন মহান হবে, সেই দিন ও তোমার কাছে ভালোবাসা চাইতে আসবে যেদিন তুমি পূজা পাওয়ার যোগ্য হবে। সেই দিনেই তো তোমার কাছে সে আসবে ভক্তের মতো। নতুবা তুমি আজীবন ওর পিছনে পিছনে ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি করে করেই ঘুরে ঘুরে জীবনটা কাটিয়ে দেবে।
আমার কথাগুলো শুনতে যতই খারাপ লাগুক না কেন, এই ভুলগুলো করলে সে কোনো দিন ফিরবে না। 3 নাম্বার পয়েন্ট, আর আজকের ভিডিও সবচাইতে গুরুত্বপূর্ণ লাস্ট পয়েন্ট, তুমি যাকে কেন্দ্র করে স্বপ্নগুলো সাজিয়েছিলে সে হারায়নি, এই বিশ্বাসটা নিয়ে সে ফিরবে। এই বিশ্বাসটা নিয়ে ভবিষ্যৎটাকে সুন্দর করার পরিকল্পনা করতে শুরু করো। তুমি যদি তোমার ভবিষ্যৎটাকে সাজাতে না পারো, তোমার ভবিষ্যৎটা যদি অন্ধকারাচ্ছন্ন হয়, তোমার ভবিষ্যৎটা যদি তুমি নিজে দেখতে না পাচ্ছ যে তুমি আগামী দিনে করবে কি, তাহলে শুধুমাত্র সে নয়, তোমার জীবনের সঙ্গে জুড়ে যারা যারা আছে তারা প্রত্যেকেই চলে যাবে। তুমি মানো চাই না মানো, যারা ব্যর্থ ইতিহাস তাদেরকে কোনোদিন মনে রাখেনি। একজন ব্যর্থ রাজার গল্প শোনাতে পারবে যে জীবনে বারবার ব্যর্থ হয়েছে অথচ ইতিহাস তাকে মনে রেখেছে? এমন কোনো গল্প তোমার কাছে আছে যে বারবার ব্যর্থ হওয়ার পরও তাকে লোক মনে রেখেছে? ব্যর্থদেরকে কেউ কোনোদিন মনে রাখেনি। তোমাকে সফল হতে হবে। হয় তুমি শিখবে, নয় তুমি জিতবে। তুমি হারবে না কিছুতেই। এই হার মানার অভ্যেসটা এবার ত্যাগ করো। নিজের দেখা স্বপ্নগুলোকে পূরণ করার আপ্রাণ চেষ্টা করো, জীবন দিয়ে দাও। তোমার হাতে তো এখনও সময় আছে যে হ্যাঁ, আমি নিজেকে এর ভেতরেই প্রতিষ্ঠিত করতে পারবো। সরকারি চাকরির দিকে তাকিয়ে থেকো না। এই মার্কেটে হাজার হাজার কোম্পানি তোমার অপেক্ষায় বসে আছে, হাজার হাজার কাজ তোমার অপেক্ষায় বসে আছে। তুমি একটু চোখগুলো খুলে তাকিয়ে দেখো, তোমার কাজের অভাব হবে না। তাই ভবিষ্যৎটাকে আগে সিকিওর করো, তবে গিয়ে প্রেমটা সিকিওর হবে, তবে গিয়ে সে তোমাকে নিয়ে স্বপ্ন দেখবে। নিজেকে সাজাও, নিজের চেহারাটার দিকে তাকাও। তোমার চোখের তলায় কালি পড়ছে, কানতে কানতে তোমার চোখগুলো শুকিয়ে গেছে। তোমার সেই চেহারাটা কোথায়? তোমার সেই হাসিটা কোথায়? যতক্ষণ না পর্যন্ত তোমার চেহারাতে সেই চার্মিং ভাবটা আসবে, যতক্ষণ না লোক তোমাকে দেখে মোটিভেট হবে, ততক্ষণ পর্যন্ত তোমার জীবনে প্রেম কেন কিছুই আসবে না। তাই নিজেকে এমনভাবে বানাও যেন তোমাকে দেখে লোক মোটিভেট হয়, তোমার হাসিটা দেখে লোকের যেন মনে হয় যে হ্যাঁ, এর হাসিটা দেখলে আমার দিনটা ভালো যাবে। তুমি যা যা চাইছো প্রত্যেকটা স্বপ্ন পূরণ হবে যদি তুমি নিজেকে সাজাতে পারো, যদি তুমি নিজেকে শ্রেষ্ঠ বানাতে পারো। সব সময় মনে রাখবে, এই পৃথিবীতে তোমার এক জোড়ো প্রতিদ্বন্দ্বী নেই, কেউ তোমার সঙ্গে প্রতিযোগিতা করছে না। তুমি নিজে নিজেকে বারবার হারিয়ে দাও। তুমি প্রতিদিন যদি নিজেকে হারিয়ে দিতে পারো, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তোমাকে হারিয়ে দেয়। তুমি সর্বশ্রেষ্ঠ হবেই যেদিন তুমি এই আমি নামক শত্রুটাকে বারবার হারাতে পারবে। এই পৃথিবীতে আমার সবচাইতে বড় শত্রু আমি নিজেই। তাই আমি নিজে নিজেকে প্রতিদিন হারাতে আপ্রাণ চেষ্টা করি। আমি বিশ্বাস করি আমি আমাকে হারিয়ে দিতে পারি, পৃথিবীর বাকি সবাই তো কোন ছাড়। যেভাবে বললাম সেইভাবে অগ্রসর হও, দেখি তো সে কেমন না ফিরে আসে। যদি সে ভালোবেসেছিল ফিরতে তাকে হবেই। আমি আজকে তোমাকে কষ্ট দিলাম, কিন্তু তোমার কাছে আজকে আমি ক্ষমা চাইব না যে তোমাকে কষ্ট দিয়েছি বলে, কারণ এটাই বাস্তব, এটাই বাস্তব সত্য। তাই যদি মাথাটা ভীষণভাবে গরম হয়ে গেছে, তাহলে এইরকম একটা ছোট্ট ফ্যান নিয়ে নিতে পারো। আমার যেমন ভিডিও বানাতে বানাতে মাথা গরম হয়ে যায়, তাই মুখের সামনে এটা নামানো থাকে যাতে আর ঘেমে না যায়। তুমি চাইলে সেরকম একটা ফ্যান নিয়ে নিতে পারো। প্লিজ আমাকে দোষারোপ করো না, কারণ আমি তোমাকে নিজের ভাই বা বোনের মতো মনে করি। আমি আমার জীবনে যে ভুলগুলো করেছি, আমি চাই না তুমি সেই ভুলগুলো করো। আর যদি তুমি আমার মতো পড়তে পড়তে শিখতে চাইছো, তাহলে শেখো, আমার আর বলার কিছু নেই, কারণ আমি তো পড়তে পড়তেই শিখেছিলাম।